আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, এখানে আজকে সকাল সকাল রান্না করতে চলে আসলাম। আর এখানে রান্নাটা বসায় দিছি, একটু ঢেঁড়স ভাজি করব। আসলে ঢেঁড়স ভাজি হয়েছে গিয়ে আমার ইয়ামিন ইরফান দুজনের খুব পছন্দের। আর এখানে দুইটা চিংড়ি দিয়ে একটা পটল ভর্তা করব। আর হয়েছে গিয়া মিষ্টি কুমড়া ভাইজা, 2 পিস টাকি মাছ দিয়ে মিষ্টি কুমড়াটা ভুনা করব, কারণ খাওয়ার মানুষ নাই। আর একটা টাকি মাছ ভর্তা করব। এখানে আমার ছেলেদের কোনোটাই পছন্দ না, তারা শুধু ঢেঁড়স ভাজিটা দিয়েই খাবে। তো যাই হোক, এখানে এই যে ভাতটাও কিন্তু রাইস কুকারে বসাই দিছি। আর গ্রামে যেহেতু থাকি, গ্রামের মানুষ কিন্তু জানেন বেশিরভাগই রাইস কুকারে ভাতটা রান্না করে ফেলে। আর যেহেতু গ্যাস তাদের কিনা, তো গ্যাসও কিনা, কারেন্টও নিজেদের, তো মানে যেটা দেওয়ার সুবিধা হয় আর কি। তো আমরা গ্রামে আসার পরে আমরা রাইস কুকারে ভাতটা রান্না করে ফেলি। আর হয়েছে গিয়ে চুলায় হয়েছে গিয়া তরকারিটা রান্না করি। তো যাই হোক, এখানে এই যে 2 পিস মাছ দিয়ে একটু মিষ্টি কুমড়া ভাজা ভুনা করলাম। আর এই ভুনাটা কিন্তু আমার অনেক পছন্দের। আমার বলতে আমার ভাই, আমার বোনদের, আমাদের বেশি পছন্দের। আর আমার বাচ্চাদের তো একেবারেই পছন্দের না, আপনাদের ভাইয়ারও পছন্দের। তো যাই হোক, এখানে এই যে কথা বলতে বলতে রান্নাবাড়াটা শেষ করে ফেললাম। বেশি রান্নাবাড়া দেখাইতে মানে আমার খুবই কষ্ট হয়, তো এই কারণে আসলে আমি এখন ফাঁকিবাজি রান্নাই করি। আপনারা যারা ভিডিও কম বেশি দেখেন তারা অবশ্য জানেন। তো যাই হোক, এই তো এখানে ছিল টাকি মাছ ভর্তা আর চিংড়ি দিয়ে পটল ভর্তা। আর তো যা আছে তা তো দেখলেনই। তো রান্নাবাড়া শেষ করে চলে গেছিলাম একটু বড় ননাসের বাসায়। তো আপার বাসায় আবার এই যে তিনটা না চারটা বলতে পারলাম না, ইয়ামিন ক্যামেরাটা বন্দি করছিল, ভিডিও করছিল ইয়ামিন। তো বাচ্চা হয়েছে আপার ঘরের নতুন সদস্য, তিনটাই মনে হইতেছে, দেখতে পারতেছি তো তিনটাই। তো যাই হোক, এখানে এই যে আপা মানে ওর মাকে ছোটোবেলা থেকে আইনা পালছিল, তারপর ওরা আবার হইছে এখন। তো যাই হোক, এখানে বড় আপার বিছানাটা জুড়ে এখন ওরাই মানে আছে। আর ইয়ামি তো একটা নিয়ে যেতে চাইছিল, আমি আনি নেই কি না। আর আসার পথে আবার এখানে এই যে একটু রসগোল্লা নিয়ে আসছিলাম, আর হয়েছে গিয়া পরোটা, আর একটু দই আনছিলাম। তো এটাই হয়েছে গিয়া রাত সন্ধ্যার নাস্তা করছিলাম এটা দিয়েই। তো এখানে হয়েছে, এটা হয়েছে আমাদের মাদারীপুরের জনপ্রিয় একটা হোটেল মারতি ভান্ডার। তো এই মারতি ভান্ডার থেকে কিন্তু মিষ্টির দোকান আসলে। তো মারতি ভান্ডারের এই মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি মজার, কিন্তু দইটা তেমন একটা ভালো লাগতেছিল না, টক টক বেশি লাগতেছিল। এর আগের দইটা আবার আনছিলাম, সেটা আবার একটু বেশি মিষ্টি লাগছে, মানে কি বলবো। আর এই পাউরুটিও আনছিলাম যেটা দিয়ে খায়। তো আমরা তিন মা পুতে তো এই যে পরোটা দিয়ে খাই, আমাদের সন্ধ্যার নাস্তা, এর থেকে আর বেশি কিছু লাগে না। পাউরুটিটা ধরাই রয়েছিল। তো যাই হোক, আমার ইরফান যেহেতু আছে এগুলো শেষ হয়ে যাবে, কোনো ব্যাপার না। সে পাউরুটি ঘর ভরে একা একা কোনো কাজ না থাকলে হাঁটতে থাকে আর চাবাইতে থাকে। তো এই তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই like comment share করবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন, আর আমার জন্য একটু বিশেষ করে দোয়া করবেন, আল্লাহ যেন আমার মনের আশাটা পূরণ করে, আপনাদের সাথে যেন সেই মনের এটা শেয়ার করতে পারি।